আমার মনে হয় না এরকম কোনো ক্লিপ আমি দেখেছি।
ক্লিপও আপলোড করেছি। আমি আমি নিজে পর্যন্ত নিউজ করেছি, দেখলে দেখাইতে পারি।
না না, আপনি তাহলে ভুল নিউজ করেছেন।
না না, আপনার আপনি শাকিব খানের একটা রোমান্টিক গানের একটা দৃশ্য
Then you are wrong. আমার কোনো ক্লিপই এখনো আসেনি।
ভাই রে ভাই, সোশ্যাল মিডিয়ায় এখন ভাইরাল সুপারস্টার শাকিব খানের সোলজার সিনেমার রোমান্টিক গানের শুটিং ভিডিও, যেখানে দেখা গেছে শাকিব খান আর তানজিন তিশা একসাথে ক্লাবের ড্যান্স ফ্লোরে রোমান্টিক মুহূর্তে। কিন্তু ব্যাপারটা ঘুরে গেল উল্টো দিকে। সেই ভিডিও ভাইরাল হবার পরপরই এক অনুষ্ঠানে হাজির হন তানজিন তিশা, আর সাংবাদিকদের প্রশ্নে তিনি সরাসরি অস্বীকার করে বলেন, আমি সোলজার সিনেমার কোনো রোমান্টিক গানের
ক্লিপও আপলোড করেছি।
আমার মনে হয় না এরকম কোনো ক্লিপ আমি দেখেছি।
শুটিং করিনি।
আমি আমি নিজে পর্যন্ত নিউজ করেছি, দেখলে দেখাইতে পারি।
না না, আপনি তাহলে ভুল নিউজ করেছেন।
না না, আপনার আপনি শাকিব খানের একটা রোমান্টিক গানের একটা দৃশ্য।
Then you are wrong. আমার কোনো ক্লিপই এখনো আসেনি।
ভাইরালকৃত ক্লিপটিতে দেখা যাচ্ছে শাকিব খান আর তানজিন তিশা রোমান্টিক গানের শুটিংয়ে অংশ নিয়েছেন। তাহলে প্রশ্ন উঠেছে, তানজিন তিশা কেন অস্বীকার করলেন? গোপন রাখতে চেয়েছেন নাকি সিনেমার প্রমোশনাল প্ল্যানের অংশ? আপনারা কি মনে করেন? কমেন্টে জানাতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।